শেষে স্টক খালি করার অফার, ঈদ শেষে, এটাই হচ্ছে গিয়ে ঈদ শেষের অফার।
আচ্ছা, ঈদ শেষ।
এটা ঈদ যেহেতু নাই ভাই, ঈদের অফার তো বলতে পারবো না, ঈদ শেষে অফার এটা স্টক খালি করার অফার।
আচ্ছা, না না না, আচ্ছা, ঈদের শেষ অফার। আচ্ছা আচ্ছা,
700 টাকাও না, 600 টাকাও না, 500 টাকাও না, শুধুমাত্র 120 টাকা এই প্যান্টগুলো, মাত্র 120।
মাত্র 120 টাকা করে প্যান্ট দিচ্ছেন।
দেখেন 120, 120, 100, শুধুমাত্র 120।
আচ্ছা দেখেন, এখানে তো অনেক প্যান্টের কালেকশন রয়েছে।
আপনি যেটা নেবেন 120 টাকা, ফুল গ্যারান্টি থাকবে।
আপু এগুলো তো গ্যারান্টি থাকবে তো আপু?
প্লাস এই যে এখানে দেখা যাচ্ছে, দেখেন এই যে দেখেন দেখা যাচ্ছে শার্ট গেঞ্জি পাঞ্জাবি, শার্ট গেঞ্জি পাঞ্জাবি শুধুমাত্র 50 টাকায়।
আচ্ছা আচ্ছা, ফুল দেখা, এখানে কি এখানে রয়েছে? টি শার্ট। আচ্ছা, এত সুন্দর সুন্দর শার্ট গেঞ্জি পাঞ্জাবি পাবে তারা।
শার্ট গেঞ্জি, হ্যাঁ যেটা দেখতে পাচ্ছেন আপনি, যেটা দেখবেন শার্ট গেঞ্জি পাঞ্জাবি শুধুমাত্র 50 টাকা।
এগুলো 50 টাকা করে থাকছে।
যেটা নেবেন আপনি শুধুমাত্র 50 টাকা করে, যেটা নেবেন 120, 120, 100।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এত কমে আপু কিভাবে দিচ্ছেন আপনারা আপু?
এত কমে আমি শুরুতেই বলেছি, ঈদের পরে যে কালেকশনগুলো আছে আমার ঈদের আগে, ওইগুলো আমার এখন খালি করতে হবে।
ক্লিয়ার করতে হবে। ওকে ওকে, শুধুমাত্র 80 টাকা, অনলি 80 টাকার ভিতরে।
80 টাকাই দেখেন, অনলি 80 টাকা।
এগুলো তো রং কস গ্যারান্টি থাকবে তো আপু?
এগুলো রঙের সবকিছু গ্যারান্টি। যে রেট হচ্ছে গিয়ে শার্ট গেঞ্জি পাঞ্জাবি, শার্ট গেঞ্জি পাঞ্জাবি আপনারা যেটাই বলেন, এগুলো রেট হচ্ছে গিয়ে শুধুমাত্র 50 টাকা। দেখে ভাববেন না এত বড় কেন, আমাদের কাছে যে কোনো সাইজ পাওয়া যায়, 27 থেকে 36 পর্যন্ত যে কোনো সাইজের।
অনলি অ্যাভেলেবেল সাইজ পাওয়া যাবে আবার নাকি?
হ্যাঁ, যে বাদুর বোরখা এটা, এই যে দেখেন শুধুমাত্র 80 টাকা।
আচ্ছা, এই যে দেখেন বাদুর। আচ্ছা, এগুলো কত করে এগুলো থাকছে কিন্তু দেখেন, এই যে দেখেন, মাশাআল্লাহ।
এই যে দেখেন পোলো টি শার্ট, সেটাও 50 টাকা।
আপু আসসালামু আলাইকুম, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
ভাই অনেকদিন পর আপনাদের দোকানে চলে আসলাম, অনেক নতুন নতুন কালেকশন দেখতে পাচ্ছি আপু।
জি,
ঈদের পরে কোনো অফার থাকছে কিনা আপনাদের এখানে?
ঈদের পর অফারের ভিতরে একটাই থাকছে, রিজনেবল প্রাইসের মধ্যে আমি কিছু pant, T shirt, shirt, panjabi সব দিচ্ছি, প্লাস মেয়েদের বোরখা ওয়ান পিস দিচ্ছি আমি। আমার স্টক ছিল কিছু, ওইগুলো আমার খালি করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্টক খালি করা অফার থাকবে।
হ্যাঁ, স্টক ছিল কিছু, ওইগুলো আমার খালি করতে হবে কি, because সামনে কোরবানি ঈদ আসছে, আমার কিছু নিউ কালেকশন উঠাতে হবে।
ওকে,
এই দেখেন, এটা আমার হাতে দেখতে পাচ্ছেন।
আচ্ছা, এর জন্য খুবই চমৎকার চমৎকার কিন্তু কালেকশন দেখবো আজকে আমরা।
হ্যাঁ,
তার আগে আপুদের শপের অ্যাড্রেসটা একটু বলে দিবেন আমাদের।
তার আগে আমার শপের অ্যাড্রেসটা হচ্ছে গিয়ে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ। আপনারা যারা আসতে চান ঢাকার বাইরে থেকে, তারা অবশ্যই সদরঘাট আসবেন। সদরঘাট এসে নৌকা পার হয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে আমাকে কল করবেন, আমি অ্যাড্রেস বলে দেবো, কিংবা আমার লোক চলে যাবে আপনাদেরকে রিসিভ করতে।
ওকে ঠিক আছে আপু, আমরা প্রথমে কি কালেকশন দেখবো আমরা?
প্রথমে এই যে আমি দেখাচ্ছি, আমার হাতে কিছু প্যান্টের কালেকশন আছে।
আচ্ছা
এগুলো হচ্ছে গিয়ে বাইরে আপনি যদি একটা কিনতে যান তাহলে আপনি 800, 700, 600 এরকম করে আপনি কিনতে হবে, কিন্তু আমি আপনাকে 800 দিব না, 700 দিব না, 600 দিব না, আমি জাস্ট আপনাকে 120 টাকা করে পার পিস 120 টাকা আমি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, মাত্র 120 টাকা করে।
পার পিস মাত্র 120 টাকা করে আমি দিয়ে দেবো। আপনি এখানে যেটা বলবেন, আমার ডিসপ্লেতেও দেখা যাচ্ছে, আপনি যেটা বলবেন পার পিস 100।
আচ্ছা আচ্ছা, দেখে, আচ্ছা আচ্ছা,
আপু আমি এটাতে 100, 110, 120, সরি 120, 120, 100।
সব 100 টাকা করে। আচ্ছা, এত কমে আপু কিভাবে দিচ্ছেন আপনারা আপু?
এত কমে আমি শুরুতেই বলেছি, ঈদের পরে যে কালেকশনগুলো আছে আমার ঈদের আগে, ওইগুলো আমার এখন খালি করতে হবে।
ক্লিয়ার করতে হবে। ওকে ওকে।
তো তার জন্য আমি এখন কিছুটা কমের মধ্যে দিয়ে দিচ্ছি, একদম রিজনেবল প্রাইসের মধ্যে। দেখেন 120-এর মধ্যে, হ্যাঁ 120-এর মধ্যে।
আচ্ছা, অনলি 120 টাকা করে। আচ্ছা ঠিক আছে আপু, আপনাদের এখান থেকে সর্বনিম্ন কত টাকার কালেকশন নিতে হবে?
সর্বনিম্নে সব থেকে যারা গরিব ভাইয়ারা অনেক আছে বাসায় বসে আছেন, ভাইরা বোনেরা যারা বাসায় বসে আছেন, তারা শুধুমাত্র ৫,০০০ টাকা থেকে এই ব্যবসাটা শুরু করতে পারবেন। যে আপু আমার কাছে টাকা কম আছে, ৫,০০০ টাকা থেকে ব্যবসাটা শুরু করা যাবে? আমি বলবো হ্যাঁ অবশ্যই এটা শুরু করা যাবে।
আচ্ছা
আপনারা যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান তারা অবশ্যই ১,০২০ টাকা আমাদেরকে বিকাশ করবেন, আর বাকিটা আমরা আপনাদেরকে মাল আপনার হাতে পেলেও বাকিটা পেমেন্ট করতে পারেন।
আচ্ছা আচ্ছা, মাত্র ৫,০০০ টাকা থেকে আপনি বিজনেসটা স্টার্ট করতে পারেন।
জি,
এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, শার্ট রয়েছে, গেঞ্জি রয়েছে এবং প্যান্টের কালেকশন রয়েছে, সব এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে। প্যান্টের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। ভাইদের স্টক খালি করার কারণে কিন্তু এত রিজনেবল প্রাইসে আপনার সুন্দর সুন্দর প্যান্টের কালেকশন পেয়ে যাচ্ছেন।
এটা কিন্তু বড় দেখে ভাববেন না এত বড় কেন, আমাদের কাছে যে কোনো সাইজ পাওয়া যায়, ২৭ থেকে ৩৬ পর্যন্ত যে কোনো সাইজের, হ্যাঁ যে কোনো সাইজ পাওয়া যায় আমাদের এখানে।
অ্যাভেলেবেল সাইজ পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা, রং কষ্ট সম্পূর্ণ গ্যারান্টি থাকবে তো আপু?
রং কস সম্পূর্ণ গ্যারান্টি, আপনি চাইলে ধুয়ে নিয়ে যেতে পারেন। রং কষের গ্যারান্টি দেখতে হলে দেখেন শুধুমাত্র ১২০ টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে। এই যে দেখেন চমৎকার চমৎকার ডিজাইনের কালেকশনগুলো কিন্তু অনেক।
এ দেখেন এখন আজকের দিনে হচ্ছে গিয়ে টাওয়াল ওয়াশটা বেশি চলে, এই যে অ্যাশ কালার যেটা গ্রে কালার বলি আমরা অনেকেই, এই জিনিসটা আজকের দিনে একটু বেশি চলে।
আচ্ছা আচ্ছা, ওকে
দেখেন শুধুমাত্র ১২০ টাকা, ১২০।
ওকে, দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন কিন্তু দেখেন, মাত্র ১২০ টাকার ভিতর খুবই সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন আপনারা। একেবারে স্টক ক্লিয়ারের কারণে কিন্তু এত কমে আপনারা কিন্তু কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, ওকে, এই ব্ল্যাকের ভিতরে তো অনেক ডিজাইন রয়েছে নাকি ভাই?
দেখেন এই যে এখানে আপনি দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কালেকশন আছে, দেখালেও শেষ হবে না ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন এখানে নিচে থেকে শুরু উপর থেকে পর্যন্ত দেখাই যাচ্ছে, অনেক কালেকশন আছে।
অনেক কালেকশন রয়েছে দেখেন। আচ্ছা আচ্ছা
আপনি বলেন যে আপু আমাকে এটা দেখান, আমি এটাই দেখাবো।
আচ্ছা আচ্ছা
এখানে আপনি যেটা বলবেন সেটাই দেখাবো, কিন্তু খুলে দেখাতে আমার সমস্যা নেই, কিন্তু ভিডিওটা বড় হয়ে গেলে আপনারা অনেকেই আছেন দেখতে চান না।
আচ্ছা
এই দেখেন
আচ্ছা আপু, আমরা অনেক ভিউয়ার্স আছে যারা আসতে পারবে না, তারা কিভাবে কালেকশনগুলো নেবে?
যারা আসতে না পারবেন তারা অবশ্যই আমাদের ভিডিও কলের মাধ্যমে মাল দেখে নিয়ে যাবেন। আর যারা নিয়ে যেতে চান অবশ্যই ৫,০০০ টাকা, সবার নিচে ৫,০০০ টাকা থেকে আপনি শুরু করতে পারবেন।
আচ্ছা
আর উপরে সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি কত কত টাকার ভিতরে আপনি ব্যবসা করতে চান, কত টাকা নিতে চান, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আমরা বলবো যারা বেকার বসে আছেন তাদের জন্যই ৫,০০০ টাকা।
ওকে ঠিক আছে। এর পাশাপাশি আর কি কালেকশন রয়েছে আপু?
এর পাশাপাশি আমাদের কাছে জেন্টস কালেকশন রয়েছে, এই দেখেন
আচ্ছা আচ্ছা, দেখেন এখানে খুবই চমৎকার চমৎকার ফ্যাশনেবল কিন্তু কিছু টি শার্টের কালেকশন রয়েছে কিন্তু, হাতাওয়ালা এবং ম্যাগি হাতা, হাফ হাতা সব ধরনের কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। আপু এগুলো সাইজ থাকছে কয়টা করে এগুলো?
M L XL, জি তিন সাইজই পাওয়া যায়, M L XL যে কোনো তিন সাইজ পাওয়া যাবে।
M L XL. আচ্ছা
এটার মধ্যে কালারও পেয়ে যাবেন আপনি।
আচ্ছা,
আপনি এই কালারের মধ্যে যদি আপনি 6 পিস চান, 6 পিসের কালারও দেওয়া যাবে।
ওকে,
আমরা খুচরা বিক্রি করি না, আমরা পাইকারি বিক্রি করি। তো এটা যদি আপনি বলেন আমার এটা 6টা কালার দেন, এটা 6টা কালার দেন, এরকম হ্যাঁ এক কালারের মধ্যে 6টাও দেওয়া যাবে।
ওকে, এক কালারও দেওয়া যাবে নাকি?
এটার ভিতর কালার পাওয়া যায়, সাইজও তিনটা, হ্যাঁ সাইজও তিনটা পাওয়া যায়।
ওকে, সাইজ থাকছে।
এই শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, যে উপরে শার্ট দেখতে পাচ্ছেন, এই যে দেখেন উপরে শার্ট, শার্ট গেঞ্জি পাঞ্জাবি আমার এখানে হিউজ পরিমাণে আছে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে দেখেন গোল গলা, এগুলোর রেট হচ্ছে গিয়ে শার্ট গেঞ্জি পাঞ্জাবি, শার্ট গেঞ্জি পাঞ্জাবি আপনারা যেটাই বলেন, এগুলোর রেট হচ্ছে গিয়ে শুধুমাত্র 50 টাকা।
আচ্ছা, এগুলোর রেটটা কিরকম করে দিচ্ছেন আপু? অনলি 50 টাকা করে থাকছে।
হ্যাঁ, অনলি 50 টাকা। এই যে দেখেন আমি খুলে দেখাই।
আচ্ছা, এভারেজে এখানে শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি তিনটা আইটেম থাকছে।
হ্যাঁ
যার যেটা পছন্দ হয় তারা সেই কালেকশনে কিন্তু আপনারা নিতে পারবেন। কিন্তু এভেলেবেল কালেকশন রয়েছে, দেখেন এখানে অনেক কালেকশন রয়েছে।
হ্যাঁ নিতে পারবেন। এই যে দেখেন আপনারা বেছে বেছে নিতে পারবেন কালারে কালারে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন গেঞ্জির আইটেমগুলো দেখেন।
এই যে দেখেন শুধুমাত্র 50 টাকা এটা। এই যে দেখেন
আচ্ছা, এগুলো গেঞ্জিগুলো, টি শার্ট কালেকশন, এগুলো সম্পূর্ণ একেবারে দেখেন, এই যে দেখেন
শুধুমাত্র 50 টাকা, আপনি যেটা নেন শুধুমাত্র 50 টাকা।
রং কষ্ট গ্যারান্টি থাকবে তো আবার।
রং কস ফুল গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা
প্লাস এই যে এখানে আসছে দেখেন, এগুলো হচ্ছে গিয়ে পোলো, পোলোর মধ্যে, হ্যাঁ এই দেখেন
আচ্ছা, পোলো টি শার্টের কালেকশন। ওকে, বান্ডিল ওয়াইজ প্রত্যেকটা ডিজাইনের কালেকশনগুলো থাকছে কিন্তু দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ।
জি, এই যে দেখেন পোলো টি শার্ট, সেটাও 50 টাকা।
আচ্ছা আচ্ছা, এবারে যে শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি সবগুলো কিন্তু থাকছে মাত্র 50 টাকা করে।
এই যে দেখেন চেক্সের মধ্যে পোলো, জি শুধুমাত্র 50 টাকা।
দেখেন অনেক কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন রয়েছে।
দেখেন শুধুমাত্র 50 টাকা। এই যে দেখেন,
ওকে ওকে,
এই যে দেখেন শুধুমাত্র 50 টাকা। প্লাস আমার এখানে যে শার্ট দেখতে পাচ্ছেন, এই যে শার্ট দেখেন, শার্টটাও এরকম বান্ডিলে বান্ডিলে পেয়ে যাবেন আপনি, 10 পিসের বান্ডিল থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, শার্টের কালেকশন রয়েছে।
এই দেখেন এরকম 10 পিসের বান্ডিল থাকবে।
আচ্ছা আচ্ছা
আমি এই যে বান্ডিলটা খুলে দেখাই আপনাকে, শার্ট খুলে দেখাচ্ছি।
আচ্ছা, শার্টের দু একটা কালেকশন দেখা দেবেন আমাদের।
এই দেখেন আমি শার্টটা খুলে দেখাই,
ওকে, দেখেন এই খুবই চমৎকার চমৎকার প্রিন্টের কালেকশন রয়েছে।
দেখেন শুধুমাত্র 50 টাকায়,
এখানে কিন্তু হাফ হাতা রয়েছে, ফুল হাতা, সব ধরনের কালেকশন রয়েছে, শুধুমাত্র 50 টাকা করে।
শুধুমাত্র 50 টাকা। এই যে দেখেন,
হ্যাঁ ওকে, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এগুলো দেখেন, দেখেন খুবই চমৎকার, একবারে আকর্ষণীয় আকর্ষণীয় প্রিন্টের কালেকশন, এগুলো 50 টাকা করে থাকছে।
দেখেন শুধুমাত্র 50 টাকায়, যেটা নেবেন আপনি শুধুমাত্র 50 টাকা করে, যেটা নেবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই যে দেখেন পাঞ্জাবি, এখানে কালার আছে দেখেন, এই দেখেন
পাঞ্জাবি দেখেন, খুবই চমৎকার চমৎকার পাঞ্জাবি কালেকশন দেখেন, এগুলো সব থাকছে কত করে?
সব পাঞ্জাবি, সব যেটা নেবেন আপনি শুধুমাত্র 50 টাকা। দেখেন কালেকশন শুধুমাত্র 50 টাকা এখানে।
শুধুমাত্র 50 টাকা। দেখেন একেবারে আনকমন আনকমন কালেকশন থাকছে।
এই দেখেন এটাও বান্ডিলে বান্ডিলে পেয়ে যাবেন আপনি।
ওকে,
দেখেন
আচ্ছা আচ্ছা, সব কালেকশনই পেয়ে যাবেন মাত্র 50 টাকার ভিতর।
যে কোনো কালেকশন পেয়ে যাবেন পাঞ্জাবির মধ্যে, শার্ট গেঞ্জি পাঞ্জাবি, শার্ট গেঞ্জি পাঞ্জাবি শুধুমাত্র 50 টাকা।
ওকে, ঠিক আছে। এই সাইডে দেখতে পাচ্ছি অনেক বোরকার কালেকশন।
হ্যাঁ
হ্যাঁ, এগুলো কি এরকম রেট দিচ্ছেন আপু এগুলো?
এই যে আমার এখানে বোরখা দেখা যাচ্ছে, এই যে দেখেন বোরখা প্লাস লেডিস ওয়ান পিস আছে ইন্ডিয়ান, দেখেন অরিজিনাল ইন্ডিয়ান ওয়ান পিস এগুলো।
আচ্ছা আচ্ছা, ওয়ান পিস কালেকশন। আচ্ছা আচ্ছা, ওকে ওকে, এগুলো কত করে দিচ্ছেন এগুলো আপু?
এই যে ওয়ান পিস আর হচ্ছে গিয়ে বোরখা সেম রেট, ওয়ান পিস আর বোরখা হচ্ছে গিয়ে সেম রেট।
আচ্ছা আচ্ছা, এবারে চমৎকার কাজ করার ভিতর থাকছে কিন্তু দেখেন।
এই দেখেন এটা হচ্ছে গিয়ে সুতির মধ্যে, দেখেন এগুলো হচ্ছে গিয়ে শুধুমাত্র 80 টাকা, 80 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন এগুলো আপু? শুধুমাত্র 80 টাকা, অনলি 80 টাকার ভিতরে।
এই দেখেন অনলি 80 টাকা।
এগুলো তো রং কস গ্যারান্টি থাকবে তো আপু?
এগুলো রঙের সবকিছু গ্যারান্টি, যেহেতু এগুলো রেডিমেড। এগুলো দেখেন আমি একটা কথা বলি, এগুলো যদি আপনি বাইরে থেকে কিনতে যান মানে শিলানো ছাড়া, তো আপনার ওগুলো শিলাতে গেলেও মনে করেন 80 টাকার বেশি আপনার মজুরি লেগে যায়।
আচ্ছা আচ্ছা, আচ্ছা,
তো আমার কাছে স্টক ছিল বলে আমি 80 টাকা করে বিক্রি করে দিচ্ছি।
জি জি জি, ওকে ওকে, ঠিক আছে।
দেখেন,
স্টক ক্লিয়ারেন্সের জন্য এত কম দামে আপনার সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ জি, এ দেখেন শুধুমাত্র 80 টাকা,
হ্যাঁ ওকে, দেখেন খুবই চমৎকার চমৎকার ডিজাইন, মাত্র ৮০ টাকার ভিতরে থাকছে।
শুধুমাত্র 80 টাকা। এই দেখেন,
ওকে ঠিক আছে, এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ডিজাইন। এগুলো সব ওয়ান পিসের কালেকশন। ওয়ান পিসের কিন্তু বিভিন্ন ডিজাইন রয়েছে, হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, যার যত কোয়ান্টিটি লাগে।
হ্যাঁ এটার মধ্যে আপনি সেম পাবেন না, এটা হচ্ছে গিয়ে সিঙ্গেল পিস, এটার মধ্যে আপনি সেম পাবেন না, এক পিসই, হ্যাঁ এক পিসই থাকবে।
জি আচ্ছা, এক পিস এক পিসই পাবে নাকি? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আর এই যে এটা হচ্ছে বোরখা, এই দেখেন,
দেখেন বোরকার কিন্তু দেখেন খুবই চমৎকার চমৎকার কিন্তু বোরকার ডিজাইন রয়েছে দেখেন। আচ্ছা
এই যে দেখেন বোরখা,
আবায়া নাকি? আচ্ছা এই যে দেখেন বাদর।
বাদর বোরখা এটা, এই যে দেখেন শুধুমাত্র 80 টাকা।
আচ্ছা এগুলো কত করে? এগুলো শুধুমাত্র
আমি শুরুতেই বলেছি বোরখার রেট আর হচ্ছে গিয়ে ওয়ান পিসের রেট সেম।
সেম থাকছে।
হ্যাঁ দেখেন শুধুমাত্র 80 টাকা।
ওকে দেখেন শুধুমাত্র ৮০ টাকার ভিতর থাকছে।
আপনি যেটা নিবেন, যেটা বোরখা আপনি যেটা হাত দিয়ে ধরবেন, অনেকেই আছে মনে করেন যে ভাবে 80 টাকায় কি বোরখা, আপনারা এসে দেখে নিয়ে যাবেন 80 টাকায় কি বোরখা দিচ্ছি আমি।
আচ্ছা আচ্ছা, এসে দোকানে বেছে বেছে কালেকশনগুলো তো নিতে পারবে।
হ্যাঁ বেছে বেছে নিয়ে যাবেন, কিংবা যারা দূরে আছেন তারা অবশ্যই ভিডিও কলের মাধ্যমে সবকিছু দেখে নেবেন, আমি এটাই বলবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ঠিক আছে।
এ দেখেন
আচ্ছা দেখেন খুবই চমৎকার চমৎকার প্রিন্টেড ডিজাইন কিন্তু রয়েছে।
শুধুমাত্র 80 টাকা,
দেখেন এই যে দেখেন পুঁতি পাথরের কাজ করা, এগুলো থাকছে মাত্র ৮০ টাকার ভিতর। এছাড়া হিউজ পরিমাণ প্যান্টের কালেকশন তো দেখালাম আমরা।
শুধুমাত্র 80 টাকা।
যাদের প্যান্টের কালেকশন আরও দেখতে ইচ্ছুক তারা কিন্তু অবশ্যই তাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলে দেন কিন্তু ভিডিও কলের মাধ্যমে কালেকশনগুলো দেখে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা কিন্তু অবশ্যই কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে কালেকশনগুলো পারচেজ করতে পারবেন।
জি
সেক্ষেত্রে মাত্র ৫,০০০ টাকা কালেকশন হলে কিন্তু আপনারা সহজেই কিন্তু কালেকশনগুলো নিতে পারবেন।
জি
আরও এখানে কিন্তু অনেক আইটেম রয়েছে, সব আইটেম মিলিয়ে কিন্তু ৫,০০০ টাকা কালেকশন তারা নিতে পারবে নাকি?
জি হ্যাঁ হ্যাঁ, সর্বনিম্নে 50 পিস কিংবা 100 পিস এরকম সর্বনিম্নে নিতে পারবেন।
ওকে ঠিক আছে আপু, তাহলে নিম্ন, হ্যাঁ আচ্ছা আচ্ছা এরকম,
আর উপরে নিতে চাইলে ওটা আপনাদের ইচ্ছা, কিন্তু আমি সর্বনিম্ন আপনাকে এটাই দিতে পারবো।
আচ্ছা আচ্ছা
অনেক সবাইকেই বলে দিচ্ছি খুচরার জন্য আমাদেরকে নক দিবেন না, আমরা খুচরা বিক্রি করি না, যাদের লাগবে তারা পাইকারিতে আসবে, আমরা খুচরা বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ পাইকারি। যারা নিয়ে আবার বিজনেস করতে চান তারাই কিন্তু অবশ্যই আপুদের নক করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেখানে নক করলে কিন্তু আপুরা ডিটেলস কিন্তু ভালো করে বলে দিতে পারবে।
জি হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা আপু, যারা সরাসরি আসবে তাদের জন্য লাস্টে শপের অ্যাড্রেস একটু আবার বলে দিবেন।
যারা সরাসরি আসতে চায় ঢাকার বাইরে থেকে তারা অবশ্যই সদরঘাট আসবেন। সদরঘাট এসে নৌকা পার হয়ে আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে কল করবেন, আমরা রিসিভ করতে চলে যাব, কিংবা আপনাদের অ্যাড্রেসটা বলে দেব।
আচ্ছা ওকে।